কিরে ভাইপো, কেমন আছিস?
এসো এসো কাকা এসো, ঠিক টাইমে ঠিক সময়ে তুমি এসেছো গো।
কেন বলতো?
একটা বিচার তোমাকে করে দিতে হবে, ন্যায্য বিচার।
তা নাই করে দেবো। তা কিসের লেগে বিচারটা করতে হবে?
সেই ছোট্ট থেকে আমি বড় করলাম, বুঝলে কাকা? সেই ছোট্ট থেকে আমি বড় করলাম, যখন যা খেতাম সেটাই খেত, যেখানে যেতাম সেখানেই যেত, আমার পিছনও ছাড়তো না। বাহ, ওকে আমি ছাড়তে পারতাম না, এতটাই মেলামেশা ছিল আমাদের।
দিয়ে কি হলো কি?
দিলাম ঘর থেকে বের করে।
আরে বুঝাতে পারতিস?
কত আর বোঝাবো কাকা, এক বছর থেকে বুঝিয়ে বুঝিয়ে রেখেছিলাম।
এক বছর থেকে বুঝাচ্ছিলিস তবুও বোঝেনি?
হ্যাঁ, বছর খানেক আগে থেকেই দেখছিলাম ওর মতিগতি আলাদা হয়ে গিয়েছিল, তবু আমি নিজেকে শুধরে নিলাম। যাক, আমার কিছু ভুল হয়েছে হয়তো, তাই আমি একটু সাবধানে সবকিছু করতে লাগলাম। কিন্তু ও শুনবে কেনে? এই তো দিন সাতেক আগেকার কথা, এত বাড়াবাড়ি করতে লাগলো না কাকা, তার বলার লয়। রাতের ঘুম কেড়ে নিয়েছিল আমার। ওষুধের ওপর ওষুধ খেতে হয়েছে আমাকে, দিনে চারটে রাতে চারটে করে। ওই ওষুধপত্র খেয়ে বাকি জীবন কাটানো যায় কাকা? তুমিই বলো।
সে তো বড় জ্বালা রে, দিন কালটাই তো তোর এমন রে, যাকে যত ভালোবাসবি সে ততই মাথায় চেপে বসবে। বড় অশান্তি।
মাথায় চেপে বসবে মানে? মাথাতে চেপে নাচছিল নাচছিল আর লাল চোখ দেখাচ্ছিল।
লাল চোখ দেখাচ্ছিল?
তবে কি বলছি কাকা, তাই আমি আর সহ্য না করতে পেরে দিলাম ওর গুঁড়ো শুদ্ধ উপরে ফেলে দিলাম, এক ঘোরে করে দিলাম। যা যা যেখানে যাবি যা বলে ছুঁড়ে ফেলে দিলাম।
আহারে, কি কষ্টটা নাই পাচ্ছে এখন। বেশ ছিল, বেশ খেছিল। সেই একটা কথাটা আছে না, বাঁদরের চুল হলে বানতে জানে না, তাই হয়েছে ওর অবস্থা। বেশ করেছিস, বিনু করে দিয়েছিস।
ভালো করিনি বলো কাকা?
হ্যাঁ,
আমার কিন্তু দিব্যি সুন্দর চলে গেছে ওকে ছাড়া, ওর কিন্তু চলে না আমাকে ছাড়া। কেউ পুষতেও নেবে না তো ওকে। আমিই ছিলাম একজন ওর মতি গতিতে নজর রাখার।
হ্যাঁ, তা ভালোই করেছিস। তা হারে কে বটে কে?
আরে আমার কয়েসের দাঁতটা গো খুব বিরক্ত করছিল, খুব জ্বালাতন করছিল, তাই তুলে ফেলে দিলাম।
আ, এমন করে বলছিলিস যেন মনে করলাম বউকে বের করে দিলি।
হ্যাঁ,
যত সব।